মৌসুমী ঘোষ, আমরা পিছিয়ে পড়েছি, পরে এসে বললেও কিন্তু আর দেয়া যাবে না। মৌসুমী ঘোষ, নৃত্য পরিবেশনায় মৌসুমী ঘোষ। এখন বারবার ডাকছি, কিন্তু পরে এসে
টাকার জন্য লাগবে।
দপ্তর নয় টাকা দেবে।
এই ছবিটা আলাদা করে দেবে।
পরে এসে বললেও দেয়া যাবে না, কারণ সময় আমি অনেকটাই পিছিয়ে আছে। অহনা কারক, মৈত্রী পাত্র, ঋতিকা সিংহ রায়, ঋতিকা সিংহ রায়। ভলেন্টিয়ার্স ভাইদের বলবো তবলা তবলা মঞ্চে নিয়ে আসতে। আমি গানের প্রোগ্রামটা দিতে পারলাম না, ওর জন্য নৃত্যটা দিয়ে দিলাম। যাদের যাদের নাম ডাকা হয়ে গেল নৃত্যে, তাদের নাম আর পরে দেয়া যাবে না, কারণ সময় ভীষণই কম। এখন নৃত্য পরিবেশনায় ঋতিকা সিংহ রায়।